নবীজি বলেছেন, আমার কোনো উম্মত যদি মক্কা মুকাররমায় এসে খানায় কাবার সামনে যে মাকামে ইব্রাহিম আছে, এই মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামিনী এর মাঝ বরাবর জায়গায় অবস্থান করে, গোটা জীবন ভর এখানে বসে নামাজ পড়ছে, ওয়াসামা, এবং রোজা পালন করছে। জায়গাটা কোথায়? খানায় কাবার সামনে মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামিনের মাঝে, যেখানে দোয়া করলে দোয়া কবুল হয়, এই জায়গায় মুলতাজাম আছে, হাজরে আসওয়াদ আছে, এই জায়গায় বাড়িঘর বানিয়ে যদি থাকে, আজীবন সে নামাজ পড়বে এখানে, দিনে রোজা রাখবে। সুম্মা লাকিয়াল্লাহ, এরপরে হঠাৎ তার জীবন শেষ হয়ে গেল, সে মারা গেল। ওহুয়া মুবগিদুন লি আহলি বাইতি মুহাম্মাদিন দাখালান নার। ওখানে বসে সে ইবাদত করত, তার অন্তঃকরণে আহলে বাইতের ব্যাপারে বিন্দু মাত্র বিদ্বেষ ছিল। এ অবস্থায় সে মারা গেছে, এই কারণে সে জাহান্নামী হয়ে যাবে, তার জান্নাতে যাওয়ার কোনো সুরাত নাই। আল্লাহু আকবার। তাহলে আপনি চিন্তা করছেন? সুতরাং বড় হুজুরে ইয়াজিদের পক্ষে কইছে, উনি তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ লাগাইয়ে ফেলাইছে, ওই দাগ আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতামত, ঠিক কিনা বলে? ওই বেচারা, আল্লাহ রসুল বলছেন, এখানে বসে ইবাদত করেও সে পার পাবে না, সে জাহান্নামী হয়ে যাবে। সুতরাং আমি কোন মৌলবী হইলাম? আমি তো ইবাদত করি বাংলাদেশে বসে। আমি যদি আহলে বাইতের বিরুদ্ধে যাই, ওয়াজ করি, মানুষদেরকে বুঝাই, তাহলে কি জান্নাতে যাওয়ার কোনো সুরাত থাকবে? বন্ধুরা আমার, আজকের আলোচনার সারমর্ম হলো, আমরা মুসলমান, আমরা উম্মতে মুহাম্মাদি। আমরা কি বলেন? উম্মতে মুহাম্মাদি। আমাদেরকে জান্নাতে যেতে হলে নবীকে উপেক্ষা করে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলেন? কোনো সুযোগ নাই। সুতরাং আমাকে, আপনাকে আল্লাহর রসুলের পক্ষে, আল্লাহর রসুলের আহলে বাইতের পক্ষে আসতেই হবে। ঠিক কিনা বলেন?